বিশ্বের নজর কেড়েছে চীনের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ, যেখানে প্রদর্শিত হয়েছে অত্যাধুনিক এবং আগে কখনো দেখা না যাওয়া সমরাস্ত্র। আমেরিকান বিমান বাহিনীর রণতরী বিধ্বংসী মিসাইল, আন্ডারওয়াটার ড্রোন, মানববিহীন হেলিকপ্টার এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সহ অকল্পনীয় অস্ত্রশস্ত্রের প্রদর্শনের মাধ্যমে চীন তার সামরিক শক্তির বহুদূর অগ্রগতি বিশ্বের সামনে তুলে ধরেছে। এই কুচকাওয়াজে স্পষ্ট হয়েছে যে চীন সামরিক প্রযুক্তিতে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে একটি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। কুচকাওয়াজে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে ডিএফ পাঁচ সি নামের নতুন আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক মিসাইল। এই মিসাইলের পাল্লা বিশ হাজার কিলোমিটারেরও বেশি, যা বিশ্বের যে কোনো দূরত্বের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। তরল জ্বালানি চালিত এই মিসাইল নির্ভুলভাবে আঘাত হানতে পারে এবং একাধিক পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম। এর অর্থ এই মিসাইল বিশ্বের যে কোনো প্রান্তে চীনের কৌশলগত শক্তি প্রকাশের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এছাড়াও কুচকাওয়াজে প্রথমবারের মতো দুটি আন্ডারওয়াটার ড্রোন প্রদর্শিত হয়েছে। প্রথমটি হল এজে এক্স শূন্য শূন্য দুই, যার দৈর্ঘ্য আঠারো থেকে বিশ মিটার। দ্বিতীয় ড্রোনটিও আঠারো থেকে বিশ মিটার লম্বা। বিশেষজ্ঞদের মতে এই ড্রোনগুলোর নির্দিষ্ট কাজ এখনও অজানা। এগুলো টর্পেডো বা মাইন বহন করতে পারে অথবা নৌ অভিযানে পর্যবেক্ষণ ও নজরদারির কাজে ব্যবহৃত হতে পারে। চীন এই কুচকাওয়াজে প্রথমবারের মতো চার ধরনের ওয়াইজে সিরিজের জাহাজ বিধ্বংসী মিসাইল প্রকাশ করেছে: ওয়াইজে পনেরো, ওয়াইজে সতেরো, ওয়াইজে উনিশ এবং ওয়াইজে বিশ। এর মধ্যে ওয়াইজে পনেরো ছাড়া বাকি তিনটি হল হাইপারসনিক মিসাইল, যারা ম্যাক পাঁচের বেশি গতিতে চলতে সক্ষম। এই মিসাইলগুলো বিশেষভাবে আমেরিকান বিমানবাহী রণতরী এবং ডেস্ট্রয়ারের মতো বড় নৌযানের বিরুদ্ধে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, যা তাইওয়ান প্রণালী এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। এছাড়া এই কুচকাওয়াজে প্রথমবারের মতো বেশ কয়েকটি নতুন আকাশযান জনসম্মুখে এসেছে, যার মধ্যে রয়েছে সশস্ত্র নজরদারি ড্রোন, উইংম্যান ড্রোন এবং জাহাজবাহিত মানববিহীন হেলিকপ্টার। এই আকাশযানগুলো স্টেলথ হামলা চালাতে সক্ষম এবং ভবিষ্যতের আকাশযুদ্ধে নতুন কৌশল নিয়ে আসবে। এই হেলিকপ্টারটি যুদ্ধের প্রাথমিক সতর্কতা, পর্যবেক্ষণ, অনুসন্ধান, উদ্ধার এবং পরিবহন কাজে সক্ষম। এর পাল্লা, সহনশীলতা এবং নমনীয়তা একই আকারের পাইলটযুক্ত হেলিকপ্টারের তুলনায় বেশি। এই হেলিকপ্টারগুলো ফ্রিগেট, ডেস্ট্রয়ার, উভচর জাহাজ এবং বিমানবাহী রণতরীতে বহন করা যায়।